ও গয়া হাতেতে ছিলেন আমার সায় নিরঞ্জন। ও গো তাহার আগে কেউ ছিল না। একটু ভারী করে ছাড়ুন তো। কখন যখন আহাদে আল্লাহ ছিলেন, অন্ধকার ধন্ধকার নৈরাকার নিরাকার কুয়াকার 70,000 সাল বাতনে আল্লাহর যে কি রূপ, আল্লাহর যে আকৃতি, আল্লাহর কি ভাব, আল্লাহর নিজের রূপ ভাব প্রকাশ আল্লাহর নিজে ধরতে পারছেন না। তো তখন শুধু ছিল হাওয়া প্রলয়। তো সেই হাওয়ার সঙ্গে ঘর্ষণ মৈথন হচ্ছে, তো সেই ঘর্ষণের সঙ্গে সঙ্গে এক ফোঁটা বিম্বু সৃষ্টি হলো, এক ফোঁটা বিম্বু সৃষ্টি হলো। তো সেই বিম্বুটাকে ধরার জন্য, বিম্বুটাকে ঠিক মজুদ রাখার জন্য একটা ডিম্বু সেই বিম্বুটাকে গিয়ে ধরে নিল। তো বাবা, এই যে একটা ডিম্বু অর্থাৎ একটা ডিমের ভাব বলেছে, তো ডিমের মধ্যে দেখবেন খোসা থাকে, তার মধ্যে একটা বিজলা থাকে, তার মধ্যে একটা পর্দা থাকে, তার ভিতরে কুসুম থাকে। তো দুদ্দু ফকির বলে গেলেন এই পাক পাঞ্জাতনের কথা। তো আদিতে আল্লাহ যখন বিম্বু রূপে ভাসলেন, ওই ডিম্বু পাক পাঞ্জাতন এসে সেই বিম্বুটাকে ধরলেন। তাই কি বলছে শুনুন। ও গো তাহার আগে কেউ ছিল না, ও গো কুদরতে হয় তার আসন, আমার কুদরতে হয় তার আসন। আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন। তাহার আগে কেউ ছিল না, তাহার আগে কেউ ছিল না, কুদরতে হয় তার আসন, ও গো কুদরতে হয় তার আসন। আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন।
আবার ওরে বিম্বুর অপর ডিম্বু খাড়া, আমার জলে আছে গাছের গোড়া। ওরে বিম্বুর অপর ডিম্বু খাড়া, আমার জলে আছে গাছের গোড়া। আবার দেখলে মন হয় পাগল পাড়া, দেখলে মন হয় পাগল পাড়া। নূর বরিশন নূর কিরণ, নূর বরিশন নূর কিরণ, আহাতেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাতেতে ছিলেন আমার সাই নিরঞ্জন। ওরে লাম আলিফকে বুরকা করে, আমার আলিফ থাকে মাঝে বসে। তো আমার দুদু ফকির বলে গেলেন, কুরআনের ডাইনে লেখা আছে আলিফ লাম আর মিম। তো এদেরকে চিনতে হয়, এদেরকে জানতে হয়। তো কোহাত বলেছে, ওরে লাম আলিফকে বুরকা করে, আমার আলিফ থাকে মাঝে বসে। আবার তাই লিখিলেন আদি দেখে, ওরে তাই লিখিলেন আদি দেখে, আমার কুদরত ফাতেমার কারণ, আমার কুদরত ফাতেমার কারণ। কি বলছে গো? লাম আলিফকে বুরকা করে আলিফ থাকে মাঝে বসে, তাই লিখিলেন আদি দেখে আমার কুদরত ফাতেমার কারণ। তো আমরা বলি যে আল্লাহ এ দুনিয়াটা কুদরতে সৃষ্টি করেছে, কিন্তু কুদরতটা কার? কার? ফাতেমার কারণ। তাই লিখিলেন আদি দেখে, তাই লিখিলেন আদি দেখে, আমার কুদরত ফাতেমার কারণ, আমার কুদরত ফাতেমার কারণ, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন। ও পাগল মনোহার কি ভেবে বলে, এই গানের মানে জানতে হলে, পাগল মনোহার তাই ভেবে বলে, এই গানের মানে জানতে হলে তাড়াতাড়ি দরগা গিয়ে, তাড়াতাড়ি দরগা গিয়ে জিন্দা গুরুর পাক চরণ, তোমরা জিন্দা গুরুর পাক চরণ, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন। তাহার আগে কেউ ছিল না, তাহার আগে কেউ ছিল না, কুদরতে হয় তার আসন, হো গো কুদরতে হয় তার আসন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন, আহাদেতে ছিলেন আমার সাই নিরঞ্জন।